মারাত্মক ভাই বাম্পার অফার ভাই, নয় হাজার নয়শো টাকার হেলমেট অনলি আটচল্লিশশো টাকায়।
শুধু আটচল্লিশশো? সত্যি বলতেছেন না মিথ্যা?
অনলি। সত্যি ভাই, আপনি তুবা মোটরসে চলে আসেন, দেখেন সত্যি না মিথ্যা। দেখেন লুক দেখেন ভাই, নয় হাজার নয়শো টাকা হেলমেটের দাম অনলি আটচল্লিশশো টাকা।
আসসালামু আলাইকুম, I hope আপনারা সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। আজকে চলে এসেছি তুবা মোটরস বগুড়াতে। তো আজকে আসছি ঈদ শপিং করার জন্য। আসলে বাইকারদের ঈদ শপিং কেমন হয় সেটা আজকে আপনাদের দেখাবো। তো চলুন, আমি ঈদ শপিং করতেছি। আসলে ঈদ শপিং বলতে এটা আমার জন্য না, আমার বাইকের জন্য, মানে বাইক রাইড করার জন্য যেগুলো জিনিস দরকার সেগুলো আসলে আমি নিব। দশ দিন ছুটি, অনেক ঘোরাঘুরি করতে হবে, অনেক দূরে যাব, এই জন্য আমি আমি প্রপারলি রেডি হচ্ছি আর কি। তো চলুন ভিতরে যেয়ে আমি ঈদ শপিংটা সম্পূর্ণ করি। ভাই চখাম দেখে একটা হেলমেট দেন তো। তো এটার দাম কত?
ভাই এটার অফিসিয়াল রেট হচ্ছে আপনার ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা। এটা সে থাকতেছে, হ্যাঁ এটা হচ্ছে অরিজিন, জি ইতালির brand, mother company Italy, manufacture China.
এটা কি ব্র্যান্ডের? অরিজিন। এটা
Official এক বছর ওয়ারেন্টি কার্ড থাকবে এবং চল্লিশ হাজার টাকার একটা ইন্স্যুরেন্স কার্ড থাকবে। কার্ডটা আমরা দেখাই।
ইন্স্যুরেন্স কি মরে গেলে পাবো না নাকি?
না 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 ভাইয়া, মরে গেলে ইন্স্যুরেন্স পাবেন না। এটা আপনি পাবেন হচ্ছে এই হেলমেট পরে অ্যাক্সিডেন্ট করে আপনার যদি কোনো খামক্ষতি হয়, সেক্ষেত্রে মেডিকেল রিপোর্টটা কোম্পানিতে দিলে কোম্পানিটা আপনার ইন্স্যুরেন্স ইস্যু করে দিবে।
দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু মানে অ্যাক্সিডেন্টের মাধ্যমে কোনো যদি ক্ষয়ক্ষতি হয় মাথায় তাহলে চল্লিশ হাজার টাকা ইন্স্যুরেন্স পাবো।
তাও বাদেও ঈদের জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট যাচ্ছে হেলমেটের উপর, এটাতে মারাত্মক ডিসকাউন্ট। ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা রেট অফিসিয়াল, সেখান থেকে আপনি ছয়শো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাবেন।
অনেক ডিসকাউন্ট দিছে বড় ভাই।
জি, ছয়শো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার ছয়শো টাকা হেলমেটটা আপনি পেয়ে যাবেন। মারাত্মক ভাই বাম্পার অফার ভাই, নয় হাজার নয়শো টাকার হেলমেট অনলি আটচল্লিশশো টাকায়।
শুধু আটচল্লিশশো? সত্যি বলতেছেন না মিথ্যা?
অনলি। সত্যি ভাই, আপনি তুবা মোটরসে চলে আসেন, দেখেন সত্যি না মিথ্যা। দেখেন লুক দেখেন ভাই, নয় হাজার নয়শো টাকা হেলমেটের দাম অনলি আটচল্লিশশো টাকা।
বর্তমানে ঈদের মৌসুম হওয়াতে বিভিন্ন কোম্পানির বিভিন্ন মূল্য ছাড়ের অফার চলছে। সেই অফারগুলো লুফে নেওয়ার জন্য চলে আসুন আজকে তুবা মোটরসে। হেলমেট কিনলে অবশ্যই সার্টিফাইড হেলমেট কিনবেন। চলুন সার্টিফাইড সম্পর্কে কিছু জেনে আসি। কি ধরনের হেলমেট কেনা যায়?
হেলমেট কিনতে হলে প্রথমে আপনাকে সার্টিফাইড হেলমেট পরিধান করতে হবে, কারণ এই সার্টিফাইড হেলমেটগুলো ইউরোপ বা আমেরিকার কান্ট্রিগুলোতে অনেক পরীক্ষামূলকভাবে পরীক্ষা করে বাজারে ছাড়ে। তো যারা বাইকার আছেন তাদের জন্য আমার পরামর্শ, অবশ্যই দামি হেলমেট পরবেন। আর এখন বর্তমানে অল্প দামে সার্টিফাইড হেলমেট পাওয়া যাচ্ছে, তো এগুলো আপনারা পরিধান করতে পারেন, বাইক রাইডের জন্য অনেক ভালো হবে।
তুবা মোটরসে আপনারা পাচ্ছেন একজন বাইকার বাইক রাইড করার জন্য যা যা প্রয়োজন সব এ টু জেড সব কিছু পণ্য এখানে পেয়ে যাচ্ছেন এবং বাইকের বিভিন্ন অ্যাক্সেসরিজও এখানে পাওয়া যায় খুবই সুলভ মূল্যে। বিভিন্ন কোম্পানির হেলমেট সহ বিভিন্ন ব্র্যান্ডের fog light, L E D bulb, raincoat, dust coat এবং ইত্যাদি। সাথে পাচ্ছেন বিভিন্ন ব্র্যান্ডের পলিশ, টিউবলেসের জেল এবং আরও অনেক কিছু পাচ্ছেন। এত কিছু বলে শেষ করা যাবে না। তুবা মোটরস থেকে আপনারা প্রত্যেকটা পণ্য পাইকারি এবং খুচরা উভয়ভাবেই কিনতে পারবেন। তাদের স্টক বিশাল। বাইকার্সদের জন্য বগুড়ার ভিতরে সবচাইতে পছন্দনীয় একটি শপ হলো তুবা মোটরস। তো আপনারাও চলে আসবেন। যেমন আমি আজকে আমার হেলমেটটি নিয়ে নিলাম সুন্দর একটি অফারে। তো আমার মতো এরকম সুন্দর সুন্দর অফার পেতে চলে আসুন আজকে তুবা মোটরসে। আমি নিলাম বিলমোরার আকর্ষণীয় একটি হেলমেট। আসলে বিলমোরার গ্রাফিক্স অসাধারণ এবং সার্টিফাইড হেলমেট। আমার এই হেলমেটটির অফিসিয়াল মূল্য নয় হাজার নয়শো।
ঈদে যারা বাইক রাইড করব অবশ্যই হেলমেট পরিধান করব এবং একটা লিমিটেড গতির মধ্যে আমরা বাইক বাইক চালাবো।
তো আমার ঈদ শপিং সম্পূর্ণ করলাম। এটা হলো আটচল্লিশশো টাকা। এটা কত ভাই? দুইশো টাকা। আর এটা বারোশো পঞ্চাশ। তাহলে টোটাল কত হচ্ছে? আমার কিন্তু বাজেট পার হয়ে গেছে। আমার আর কোনো ঈদ শপিং হবে না, এটা আমার ঈদ শপিং। তো বাইকারদের বাইকারদের ঈদ শপিং এরকমই হয় ভাই। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ। তো আপনাদের কোনো কিছু প্রয়োজন পড়লে, বাইক রাইড করার জন্য যে কোনো কিছু প্রয়োজন পড়লে আপনারা তুবা মোটরসে চলে আসতে পারেন। এখানে কিন্তু আকর্ষণীয় আকর্ষণীয় অফার পাবেন আপনারা। তো তো এখানে যে কোনো বাইক রাইড করার জন্য যে অ্যাক্সেসরিজগুলো লাগে সেগুলো যদি আপনি নিতে চান তাহলে অবশ্যই তুবা মোটরসে আসবেন। তো ধন্যবাদ, বিদায়।